নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি একদম মাছ মাংসের স্বাদকে টেক্কা দেওয়ার মতো সুপার টেস্টি আর সম্পূর্ণ নিরামিষ ওলের একটি রেসিপি। বানানোর পদ্ধতি একদমই নতুন, তবে সহজ ও সাধারণ। খুবই কম সময়ে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আর ঘরে থাকা সাধারণ কিছু ঘরোয়া মশলা দিয়ে এই রান্নাটা আপনারা অনায়াসেই তৈরি করে নিতে পারবেন। আর এখন তো বাজারে প্রচুর পরিমাণে ওল পাওয়া যাচ্ছে, তাই এই সময় এই রেসিপি কিন্তু একদমই মিস করবেন না। তো প্রথমেই আমি এখানে প্রায় পাঁচশো গ্রাম মতো ওল নিয়েছি। এবার ওলের খোসা ভালোভাবে ছাড়িয়ে নিয়ে তারপর দেখুন ওলটাকে কেটে নিচ্ছে। আর ওল কিন্তু বেশ একটু শক্ত হয়, তাই সাবধানে কিন্তু ওলটা কেটে নিতে হবে। তো দেখুন ওলটাকে আমি এই রকম চৌকো চৌকো মতো করে একটু মিডিয়াম সাইজ মতো করে কেটে নিচ্ছি। তো সমস্ত ওলটাকেই আমি একই রকমভাবে কেটে নিয়েছি। এবার এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেব। তো ওলটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে এবার জল থেকে ছেঁকে উঠিয়ে রাখছি। এবার প্রথমেই এখানে একটা মশলা তৈরি করে নেব। তো গ্যাস ওভেনে একটা তড়কা প্যান বসিয়ে এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতো গোটা ধনে, হাফ চামচ মতো গোটা জিরে আর হাফ চামচের থেকেও একটু কম প্রায় একে তিন চামচ গোটা মৌরি, দুটো ছোটো এলাচ, অল্প একটু দারচিনি আর সাত আটটার মতো গোলমরিচ। এবার এই সব কিছুকে লো টু মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে ভেজে নেব। একটুক্ষণ নাড়াচাড়া করলেই মশলাগুলো চিটপিট করে ফুটতে শুরু করবে আর একটা সুন্দর ফ্লেভার বেরোতে শুরু করবে। আর ততক্ষণ অবধিই কিন্তু ভেজে নিতে হবে। তো ভেজে নিয়ে এটাকে সাথে সাথেই নামিয়ে নিতে হবে। সাথে সাথে নামিয়ে নিয়ে তারপর একটু ঠান্ডা করে নিয়ে এটাকে দেখুন আমি গুঁড়ো করে নিয়েছি। এবার এই মশলাটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে নিয়েছি দুটো দেখুন এই রকম সাইজের টমেটো, একদম খুব বড় না, একটু ছোট ধরনেরই টমেটো নিয়েছি। এবার টমেটোগুলোকে একটা গ্রেটারের সাহায্যে দেখুন গ্রেট করে নিচ্ছি। তো দেখুন গ্রেট করে নিয়ে এই টমেটোর এই খোসাটা ফেলে দিচ্ছি। একই রকমভাবে দুটো টমেটোই গ্রেট করে নিলাম। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে কেটে ধুয়ে রাখা ওল নিয়ে নিয়েছি। আর দেখুন সাথে কিন্তু আমি এখানে একটা বেশ বড় সাইজের আলুকে চৌকো চৌকো মতো করে ওলের সাথে সামঞ্জস্য রেখে কেটে নিয়েছি। এবার এখানে দেখুন নিয়েছি ভেজানো ছোলা, হাফ কাপ মতো ছোলাকে আমি প্রায় তিন থেকে চার ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার এই ছোলাটা নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়োতে কিন্তু ঝাল বেশি হবে না, তবে তরকারির কালারটা সুন্দর আসবে। আপনারা চাইলে অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতো আদা বাটা আর হাফ চামচ মতো কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো জিরের গুঁড়ো, হাফ চামচের থেকেও কম সামান্য একটু ধনের গুঁড়ো, প্রায় একের চার চামচ মতো। এবার গ্রেট করে রাখা টমেটোটা দিয়ে দিলাম। এবার আমি যে মশলাটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম ওই মশলার অর্ধেক মশলা দিয়ে দিচ্ছি আর অর্ধেক মশলা দেখুন আমি রেখে দিচ্ছি। এই মশলাটা আমি পরে ব্যবহার করব। এবার এখানে সবশেষে দিয়ে দিলাম দুই চামচ মতো সর্ষের তেল। এবার সব কিছু ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। বন্ধুরা, আপনারা হয়তো ওলের অনেক রেসিপি ট্রাই করেছেন, তবে এইভাবে একবার আমার মতো করে বানিয়ে দেখবেন। বানানো যেমনই সহজ, খেতে কিন্তু ততটাই টেস্টি। একবার বানালে কিন্তু বারবার বানাতে ইচ্ছে করবে। তো দেখুন খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার এটাকে কিন্তু এইভাবে আমি পাঁচ মিনিট মতো রেখে দেব। তো পাঁচ মিনিট পর আমি রান্নাটা শুরু করছি। তো দেখুন গ্যাস ওভেনে আমি বসিয়ে দিয়েছি একটা প্রেসার কুকার। এবার প্রেসার কুকারের মধ্যে আমি দুই চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল হালকা গরম হয়ে আসলে ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ মতো গোটা জিরে, একটা তেজপাতাকে দুটুকরো করে দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভেজে নিয়ে এবার এখানে মেখে রাখা ওল দিয়ে দিচ্ছি। সমস্তটা দিয়ে এবার প্লেটের মধ্যে অল্প একটু জল নিয়ে মশলাটা ধুয়ে মশলা ধোয়া জল দিয়ে দিচ্ছি। এবার সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে একটা ঢাকনা দিয়ে প্রায় কিন্তু পাঁচ থেকে ছয় মিনিট মতো রান্না করে নেব। তো প্রথমে আমি দুই থেকে তিন মিনিট মতো ঢাকনা দিয়ে রান্না করে নিয়ে তারপর দেখুন আবারও একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু এখন একটু কষানো বাকি আছে, তাই আবারও আমি ঢাকা দিয়ে প্রায় দুই থেকে তিন মিনিট মতো রান্না করে নেব। মোটামুটি পাঁচ থেকে ছয় মিনিট মতো মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করে নিলেই চলবে। তো দেখুন প্রায় কিন্তু আমি পাঁচ মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব গরম জল, প্রায় এক বাটি মতো গরম জল দিয়ে দিলাম। দিয়ে দেব অল্প একটু চিনি। যেহেতু নিরামিষ রেসিপি, একটু মিষ্টি দিয়ে দিলে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। আর আমার লবণটা কিন্তু একটু কম মনে হচ্ছে, তাই আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম। এবার লবণ আর চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম।
এবার এখানে আমি দেখুন দুটো কাঁচা লঙ্কাকে একটু করে ভেঙে দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু কাঁচা লঙ্কার একটা সুন্দর ফ্লেভার আসবে। এবার কুকারের ঢাকনা আটকে দিচ্ছি। এবার কিন্তু জাস্ট একটা সিটি দিয়ে দেব। একটা সিটি পড়ে গেলে এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে এটাকে পাঁচ মিনিট মতো রেখে দেব। তো প্রায় পাঁচ মিনিট মতো রেখে দিয়ে তারপর বাষ্পচাপটা একদম ভালোভাবে বেরিয়ে গেলে দেখুন কুকারের ঢাকনা খুলে নিলাম। এবার দেখে নেব ওল আর আলু ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। যদিও প্রেশার কুকারে দিয়েছি, সেদ্ধ নিয়ে কিন্তু কোনো রকম চিন্তার কারণ থাকার কথা নয়, তবুও আপনাদের দেখিয়ে দিলাম। দেখুন ওল আর আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে আবারও অন করে দিয়েছি। এবার যে ভাজা মশলার গুঁড়োটা আমি অর্ধেক আলাদা রেখে দিয়েছিলাম ওটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব আর গ্যাসের ফ্লেমটাকে আমি লোতে করে এক মিনিট মতো রান্না করে নেব। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার দেখুন একটা দুটো আলু আমি এইভাবে একটু ভেঙে তরকারির সাথে মিশিয়ে নিচ্ছি, এতে করে তরকারিটা বেশ একটু ঘন হয়ে যাবে। তো এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি আর রান্না কিন্তু এখন একদম তৈরি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। গরম ভাত বা রুটি যে কোনো কিছুর সাথেই কিন্তু একদম জমে যাবে। তো বন্ধুরা, এই সহজ নিরামিষ রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর চাইলে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।